ফের বাড়ছে ডিম, ছোলা, পাম তেলের দাম। দাম কমে কিছুদিন স্থিতিশীল থাকার পর ফের ডিমের দাম নিয়ে কারসাজি চলছে। তদারকি সংস্থার নজরদারি না থাকায় বাড়ানো হচ্ছে দাম। সপ্তাহের ব্যবধানে প্রতি ডজনে ৬ টাকা বেড়ে খুচরা বাজারে ১৫৬ টাকায় বিক্রি হচ্ছে। সঙ্গে বাড়ছে পাম তেলের দামও। প্রতি সপ্তাহে পণ্যটির দাম যেন লাগাম ছাড়ছে। এছাড়া আসন্ন রমজানকে কেন্দ্র করে গত মাস থেকেই ছোলার দাম বাড়ানো হচ্ছে। সবশেষ এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি ৫ টাকা বেড়ে ১৪০ টাকায় বিক্রি হচ্ছে ছোলা। বৃহস্পতিবার রাজধানীর খুচরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। খুচরা বিক্রেতারা জানান, বৃহস্পতিবার প্রতি ডজন ফার্মের ডিম বিক্রি হচ্ছে ১৪৪ থেকে ১৫৬ টাকা, যা ৭ দিন আগেও ছিল ১৩৫ থেকে ১৫০ টাকা। আর গত বছর এই একই সময় ছিল ডজনে ১৪৪ থেকে ১২৬ টাকা, ১১৪ থেকে ১২৬ টাকা। মূল্য বৃদ্ধির প্রসঙ্গে নয়াবাজারের ডিম বিক্রেতা আলাউদ্দিন বলেন, পাইকারি আড়তের ব্যবসায়ীরা কিছুদিন পর পর ডিম নিয়ে কারসাজি করে। তদারকি সংস্থারও নজরদারি না থাকলেও দাম বাড়িয়ে দিয়ে অতি মুনাফা করে। আবার নজরদারি শুরু হলে দাম কমায়। গত এক বছর ধরে তারা একই কাজ করছে। এদিকে খুচরা বাজারে প্রতি লিটার খোলা পাম তেল বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬০ টাকা, যা ৭ দিন আগে বিক্রি হয়েছে ১৫৭ থেকে ১৫৯ টাকা। এক মাস আগে এই তেল বিক্রি হয়েছে ১৫৪ থেকে ১৫৫ টাকা। গত বছর একই সময়ে বিক্রি হয়েছে লিটার প্রতি ১২৫ থেকে ১৩০ টাকা। পাশাপাশি প্রতি লিটার পাম তেল সুপার বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৩ টাকা, যা ৭ দিন আগেও বিক্রি হয়েছে ১৬০ থেকে ১৬১ টাকা। এক মাস আগে বিক্রি হয়েছে ১৫৬ থেকে ১৫৭ টাকায়। গত বছর ঠিক একই সময়ে বিক্রি হয়েছে লিটার প্রতি ১৩৫ থেকে ১৪০ টাকা। রায়সাহেব বাজারের পণ্য কিনতে আসা মোহাম্মদ খালেকুজ্জামান বলেন, বাজারে প্রতি সপ্তাহে কিছু না কিছু পণ্যের দাম বাড়ে। বিক্রেতারা ইচ্ছা করে বাড়ায়, ক্রেতাকে জিম্মি করে টাকা লুটে নেয়। তিনি বলেন, বাজার নিয়ন্ত্রণে যারা কাজ করছে তারা ব্যর্থ, তারা লোক দেখানো কাজ করে, তারা ব্যবসায়ীদের ভয় পায়। তা না হলে এতদিন পণ্যের দাম নিয়ে যারা কারসাজি করছে তাদের কঠোর শাস্তির আওতায় আনা হতো। অন্যদিকে রোজাকে ঘিরে ছোলার দাম নিয়ে অস্থিতিশীল চলছে। এই পণ্যটির দাম বিক্রেতারা এক প্রকার নীরবেই বাড়িয়ে যাচ্ছে, তবুও দাম নিয়ন্ত্রণ রাখতে কোনো প্রকার উদ্যোগ নেওয়া হচ্ছে না। খুচরা বিক্রেতারা জানান, প্রতি কেজি ছোলা বিক্রি হচ্ছে ১৪০ টাকা, যা ৭ দিন আগেও ১৩৫ টাকায় বিক্রি হয়েছে। আর গত বছর ঠিক একই সময়ে প্রতি কেজি ছোলা খুচরা বাজারে বিক্রি হয়েছে ৮৫ থেকে ৯০ টাকায়। খুচরা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, খুচরা বাজারে প্রতি কেজি সরু চাল বিক্রি হচ্ছে ৬৮ থেকে ৮০ টাকা। মাঝারি আকারের চাল বিক্রি হচ্ছে ৫৮ থেকে ৬৩ টাকা, যা সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি ২ টাকা কমে বিক্রি হচ্ছে।
এছাড়া খুচরা বাজারে প্রতি কেজি মোটা চাল বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা। কারওয়ান বাজারের আল্লাহর দান রাইস এজেন্সির মালিক সিদ্দিকুর রহমান বলেন, আমন ধানের চাল বাজারে এলেও মিল মালিকরা চালের দাম কমাচ্ছে না। বাড়তি দামে মিল থেকে চাল বিক্রি করায় পাইকারি বাজারে চালের দাম কমেনি, এজন্য খুচরা বাজারেও বিক্রি হচ্ছে চড়া মূল্যে। বাজারে প্রতি কেজি খোলা আটা বিক্রি হচ্ছে 45 টাকা, প্যাকেটজাত আটা বিক্রি হচ্ছে কেজি 55 টাকা, খোলা ময়দা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, প্যাকেটজাত ময়দা 75 টাকা। বোতলজাত 1 লিটারের সয়াবিন তেল বিক্রি হচ্ছে 170 টাকা, 2 লিটার 340 টাকা, 5 লিটারের বোতল বিক্রি হচ্ছে 818 টাকা। খোলা সয়াবিন প্রতি লিটার 168 থেকে 170 টাকা।